হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our channel Tomato and mom. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তবে গলাটা একটু বসে গেছে, খুবই জ্বালাপোড়া করতেছে গলাটা। এমনিতে রোজা আছি, তার উপর হচ্ছে কাজে ব্যস্ত থাকি, সকালে যাওয়া আসা আর রাতে হচ্ছে যাওয়া সকালে আসা, সরি। ঠান্ডার মধ্যে হচ্ছে খুবই ব্যস্ত আছি, তার মধ্যে আমার মেয়েটাও একটু শরীর খারাপ। তো যাই হোক, সবাই আমার জন্য আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। এদিকে দেখেন আমি একটা ব্রাইডের জন্য হচ্ছে জুয়েলারি অ্যান্ড হচ্ছে যে আমার ড্রেস আপ রেডি করছিলাম। ওনার হচ্ছে অবশ্যই দুইটা জুয়েলারি, একটা হোয়াইট কালারের মধ্যে আর একটা হচ্ছে একটু ইয়ার মধ্যে পড়বে গোল্ডেন কালারের মধ্যে। উনি যেটা ওনার সাথে হচ্ছে পারফেক্টলি যাবে সেটাই করবে। এদিকে হচ্ছে আমি ব্যস্ত কারণ ওনার হচ্ছে কোনো শর্ট নিতে পারি নাই, অল্প অল্প নিয়েছি, সেগুলো অবশ্যই আমি আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো, রিলস করে পাঠিয়ে দেবো, সরি। সো হচ্ছে এদিকে দেখেন আমার ব্রাইড কিন্তু একদমই রেডি। তো সবাই বলবেন না মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল ওনাকে, আর কি বলবো। পিছে তো দেখেন, পিছে হচ্ছে আমার বড় আপু, ওনাকে আমি বলছিলাম আমি একটা ইয়া করতে শর্ট নিচ্ছি, তো তুমি সামনে আসিও না, তুমি যেহেতু সামনে আসবে না ক্যামেরাতে তো আসিও না। কিন্তু উনি এমনভাবে আসছে, আমি না হেসে এখন ভয়েস দিচ্ছি, আমি এখনই আমার হাসি পাচ্ছে। তো আমার ব্রাইড দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কিউট, খুবই সুন্দর। আর ওনার সাথে হচ্ছে এই লোকটা এত বেশি গেছে, কি বলবো, আমি এক কথায় ওনার প্রেমে পড়ে গেছি। ওনার হচ্ছে ক্রাশ খেয়ে গেছি ওনার হাতের উপর, অবশ্যই ওনার মুখে না, ওনার হাতগুলা এত সুন্দর লাগছে আমার কাছে। এই আঙ্গুলগুলো হচ্ছে মুঠো মুঠো, খুবই ফর্সা, মুখের থেকে মনে করেন যে হাতগুলা খুবই ফর্সা, ওনার খুবই ভালো লাগছে আমার কাছে। তো এদিকে বউ আছে কিন্তু হচ্ছে জামাই নেই। কেউ যদি একটা জামাই পান তাহলে ওনার জন্য অবশ্যই পাঠিয়ে দিবেন, ওনার অবশ্যই একটা জামাই খুঁজতেছে, জামাই নাই। তো যাই হোক, মজা করলাম। কিছু আপুদের বিষয়ে বলি, আপুরা মনে করেন যে আমরা খুবই সহজে ইনকাম করে ফেলি অনলাইন থেকে, পেজ থেকে, ইউটিউব থেকে, যে আমরা কয়েকটা ভিডিও দিই। আর আচ্ছা, একটা ভিডিও করতে যে কি পরিমাণ আমাদের উপর প্রেশার যায়, এখানে কতগুলো মানুষের পরিশ্রম লাগে, এটা কি আপনারা জানেন? যারা এই প্রফেশনে আছে তারাই জানেন। আসলে সত্যি বলতে টাকা কষ্ট ছাড়া কোনোভাবেই ইনকাম করা যায় না। সৎ পথে ইনকাম করতে হলে আপনাকে কষ্ট করতে হবে, এটাই হচ্ছে একটা স্বাভাবিক বিষয়। এটা আপনারা বুঝেন না, অনেকে বলেন যে আপু আপনারা তো সহজে ইনকাম করেন, আসলে না, এত সহজে হচ্ছে ইনকাম হয় না, বুঝছেন? এখানে হচ্ছে আমরা যে এই শ্যুটটা করলাম, এই শ্যুটের মাধ্যমে বলে দিই, আমার এখানে হচ্ছে 5 থেকে 6 জন মানুষের হচ্ছে সারা দিনের পরিশ্রম, সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত, ইফতার পর্যন্ত আমাদের করতে খুবই নাজেহাল হয়েছে। তো এই অবস্থায় আপনারা মনে করেন যে আমরা খুবই সহজে, আসলে আপু বিষয়টা এরকম না যে খুবই সহজে কোনো কিছু পাওয়া যায় না, কষ্ট করতে হয় সব কিছু বিষয়ে। যারা আছেন তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই এভাবে আমাদেরকে ছোটো করবেন না। যারা আমরা অনলাইন জগতে কাজ করি তাদেরকে ছোটো করবেন না, কেননা আমাদেরও কষ্ট হয়।
বুঝছেন? একজন যে মডেল আছে তারও খুবই কষ্ট হয়, এটা ব্রাইড হোক কিংবা মডেল হোক। অবশ্য বলেনি উনি হচ্ছে কোনো ব্রাইড না, উনি হচ্ছে আমার হচ্ছে একজন মডেল। উনি হচ্ছে প্রফেশনাল কোনো মডেলও না, বাট ওনার এক্সপ্রেশনগুলো দেখে মনে হচ্ছে যে আমার উনি হচ্ছে প্রফেশনাল মডেল। উনি হচ্ছে কখনো এরকম সাজগুজো করে নাই, আদারওয়াইজ হচ্ছে উনি একজন আমার বড় আপু লাগে সম্পর্কে, সেই সুবাদে হচ্ছে ওনাকে আমি মডেল সাজিয়েছি। সো দেখেন এদিকে দোকানে চলে যাচ্ছে ওনার, এত পরিমাণ ভালো লাগছে আমার। তো দোকানে আসার পর আমি আরও কয়েকটা হচ্ছে রিলস করে নিলাম, করার পরে হচ্ছে দেন আপুকে বললাম যে আপু এবার তুমি ইফতার করে নাও। তো আপু বলছে আপু এখন আর ইফতার করে কি হবে, আমার জামাই আমার পিটাইবো। উনি আছে মেরেড, বুঝছেন, উনি হচ্ছে বিবাহিত, যে আমার জামাই আমার পিটাইবো, আমার বাড়ির যাওয়ার লাগবে। তো তাড়াহুড়া করে হচ্ছে আমি গেট আপগুলো খুলে দিলাম। চেয়েছিলাম আরও কয়েকটা রিলস নিব, কিন্তু পারলাম না, কারণ হচ্ছে আপুর হাজব্যান্ড আপুকে বারবার ফোন দিচ্ছিল যে আপু তুমি কখন আসবা কখন আসবা। তো আপু তাড়াতাড়ি করে চলে গেছে, যেহেতু রান্না বান্না করতে হবে নাকি আপুর। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।